পাঁচই আগস্টের মাধ্যমে এই দেশকে স্বৈরতন্ত্র, আমলাতন্ত্র, ফ্যাসিজমের মুক্তির সনদ, এই জুলাই সনদকে আমরা বাস্তবায়ন করে এই সকল তন্ত্র মন্ত্র থেকে জাতিকে আমরা পুনরুদ্ধার করতে চাই। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আমরা কোনো ধ্বংসাত্মক রাজনীতি বা হেডলাইনের রাজনীতি চাই না। আমরা চাই নতুন প্রজন্মকে একটি সৌহার্দ্য সম্প্রীতির রাজনীতি দিতে চাই। আমরা আগামী প্রজন্মের কাছে এমন একটি বাংলাদেশে দিতে চাই যেখানে যুবকরা তাদের সত্যিকারের শিক্ষা গ্রহণ করবে। তারা কি করবে? বর্তমানের সেই নোংরা পলিটিক্স থেকে বের হয়ে আসবে, শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করে যুগোপযোগী, সময়োপযোগী, বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে এমন শিক্ষা ব্যবস্থা আমরা দিব যে তারা পাশ করার পরে কোনো না কোনো কর্মক্ষেত্রে চলে যাবে তারা ইনশাআল্লাহ। যদি যুবকদের কাছে আমরা কাজ তুলে দিতে পারি তাহলে তাদের যে মানসিক টেনশন এবং তারা যে মাদক যুক্ত হচ্ছে সেই মাদক থেকে তারা মুক্তি পাবে, কিশোর গ্যাং মুক্ত হবে। সন্ত্রাস, চাঁদা, কিশোর গ্যাং মুক্ত হলে প্যাসিভ ভাবে প্রত্যেকটা নাগরিক তার সুবিধা পাবে ইনশাআল্লাহ। দেশ থেকে যদি আমরা চাঁদাকে মুক্ত করতে পারি, যে জিনিস আপনি পাওয়ার কথায় আশি টাকা, সেই জিনিস তখন আপনি পাবেন কম করে হলেও ষাট টাকায়। সুতরাং সাধারণ নাগরিক চাঁদামুক্তভাবে যদি দ্রব্য সামগ্রী পায় তাহলে প্রত্যেকে নাগরিক সেই সুবিধা পাবে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন বাংলাদেশ জামাত ইসলামী তাদের ইশতেহারে পাঁচ বছরের নিচে বাচ্চাদের জন্য চিকিৎসা ব্যবস্থা ফ্রি করার ঘোষণা দিয়েছে। পঁয়ষট্টি বছরের উপরে বৃদ্ধ যারা তাদেরকে চিকিৎসা ব্যবস্থা ফ্রি করার সুযোগ দিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী একটি পরিবারের সদস্যের মতো চিন্তা করেছে, কোনো কার্ড দিয়ে লোভনীয় করতে চায় না, কোনো ফ্যামিলি কার্ড করতে চায় না। আমরা আপনাদের ফ্যামিলি মেম্বার হতে চাই, পরিবারের সদস্য হতে চাই। তেমনি ভাবে একটি পরিবারে যদি diabetes, chronic disease, kidney disease এগুলো থাকে তাহলে একটা পরিবারের জন্য বহন করা অনেক কঠিন হয়ে যায়। সেই সকল দীর্ঘমেয়াদী যাদের চিকিৎসা লাগে সেই চিকিৎসা সেবা আমরা ফ্রি করতে চাই। আমরা মা এবং বোনদেরকে সর্বোচ্চ সম্মানের স্থান রাখবো ইনশাআল্লাহ। যদি কোনো মায়ের দিকে চোখ তুলে তাকায় সেই সাহস পাবে না এই সমাজ ইনশাআল্লাহ। মাদেরকে, বোনদেরকে কর্মঘণ্টা তাদেরকে কমিয়ে, যাদের বাচ্চা ছোট থাকবে এবং যারা চাকরি করবে সেই ক্ষেত্রে যদি তাদের কর্মঘণ্টা কম হয় তাহলে সেই শিশুকে সময় দিবে। আগামীর শিশুই আগামীর জাতির ভবিষ্যৎ। সেই শিশুকে তারা গড়ে তুলবে একটি সুন্দর সমৃদ্ধ সমাজ গড়ার জন্য। এই শিশুই আগামীর জনক, আগামীর নেতা, আগামীর দেশের জন্য কাজ করবে।
একটি সুস্থ ধারার রাজনীতি ফিরিয়ে আনবে। মানুষের কাজ কাউন্সিলিং এর জন্য আমরা সাইকোলজিক্যাল সেন্টার করব। যাদের মানসিক সমস্যা, যাদের মানসিক সমস্যার সাপোর্ট দরকার তাদেরকে ব্যবস্থা করব। মাদক নিরাময়ের জন্য আমরা বিভিন্ন স্থানে ওয়ার্ড ভিত্তিক একটি করে কাউন্সিলিং সেন্টার করব, যেন মাদক থেকে এই সমাজ মুক্ত হয়ে যায়। সন্ত্রাসী চাঁদাবাজিদের জন্য আমরা কাজ করার সুযোগ দেব, তাদেরকে নতুন জীবন দেওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। কিভাবে জামাত ইসলামী এদেশকে, এই জাতিকে নতুন করে দেখাবে, সন্ত্রাস চাঁদাবাজ দল থেকে তাদেরকে না নিয়ে কিভাবে একটি সুন্দরভাবে দলীয় রাজনীতি করা যায়, রাজনীতিকে তারা পেশা হিসেবে না নিয়ে সেবক হিসেবে দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ। নাগরিকের অধিকারকে আমরা তুলে নিয়ে আসবো। এই এলাকার পানি এবং বিদ্যুৎ, গ্যাস যে সমস্যা এবং রাস্তাঘাটের যে অবস্থা, সেগুলোকে আমরা উন্নতিকরণের জন্য ব্যবস্থা নিব ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমরা আশা করি আগামীর যে দায়িত্ব, এটা শুধু ডাক্তার খালিদের নয়, এটা শুধু ডাক্তার শফিকুর রহমানের নয়, এটা শুধু জামাত ইসলামের নয়, আগামীর বাংলাদেশকে পুনর্মাণ পুনর্গঠনের জন্য যে দায়িত্ব আপনার আমার প্রত্যেকটা নাগরিকের। যদি কেউ বিভ্রান্ত করে।